এই নৌকাটা মনে করেন 50-60 হাজার টাকা খরচ হবে।
এই যে মৌচাক দেখেন, এই দেখেন মোবাইলটা কিভাবে বন্ধুরা দেখেন কিভাবে মধু সংগ্রহ করে নিয়ে আসছে। এই যে টাটকা মধু দেখেন। আচ্ছা ভাই, এই মধুটা কিভাবে সংগ্রহ করতে আপনারা কিভাবে সংগ্রহ করেন? এই যে কাডুজালি, কাডুজালি কিভাবে?
এই কাড়ু মারলাম, কাড়ু বান্ডি আগুন দিলাম, আগুন দিয়ে আর কি মধু কাটবো, ধোঁয়া দিয়ে পোকা উঠি দিয়ে মধু কাটবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই মধু সংগ্রহ করতে যাচ্ছেন, তাই পোকা কি আপনাদের কামড়াবে না?
হ্যাঁ অবশ্যই কামড়াবে, কামড়াইবো তো অনেক
এই ধোঁয়া দিতে হবে, ধোঁয়া রিক্স।
তাহলে তো কঠিন রিস্ক। এই রিস্ক করেই তো আপনারা মনে করেন সুন্দরবনে এই জীবনযাপন করতেছেন।
হচ্ছে কিরকম?
এখন হচ্ছে কিরকম?
হ্যাঁ খুব কম আছে, খুব কম।
খুব কম। কারণ কি?
কারণ এই বছর বৃষ্টির কারণে আর অতিরিক্ত জলি।
আর জঙ্গল তো সব বন্ধ, জঙ্গল না থাকলে আমরা কোথায় কাটবো?
জি জি।
জঙ্গল সুবিধা হয়, ছেড়ে দিলে সুবিধা
এখন জঙ্গল কি ছেড়ে দিলে, জঙ্গলকে ছেড়ে দিলে আপনাদের সুবিধা হয়?
জি জি জি, অনেক সুবিধা হয়।
জি জি।
গরিব মানুষ
আমাদের 12 মাস এই কাম করতে হয়।
হুম।
এই জঙ্গলের থেকে নির্ভর করে এই বাচ্চা কাচ্চা পুষ্টি হয়, সংসার জীবিকা বাঁচে।
জি জি
এই
মাছ কাঁকড়া সব কিছু মারি।
জি
সবই মারি আমার সিজনালি মাছ।
বৈধ কাজ কাম করি আমরা, কোনো অবৈধ ভিতরে থাকি না।
জি, আপনাদের পাস পারমিট তো থাকে।
অবশ্যই সরকারের ওয়ার্ল্ডাতে চলে আসি আমরা।
অবশ্যই পাস।
জি জি, thank you, ধন্যবাদ আপনাদের। সুন্দরবনে কি কঠিন রিস্ক করে এই মোবাইলি ভাইরা কিভাবে মধু সংগ্রহ করতেছে দেখেন। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা তাদের ঘটতে পারে, তারপরে তাদের জীবন বিপন্ন রেখেও তারা কিভাবে মধু সংগ্রহ করতেছে দেখেন।
নৌকা হিসেবে আমাদের টাকা কম,
নৌকা হিসেবেও তাদের জায়গা কম। এই দেখেন যে চাক, এই
কারু সামনে আনো,
যে মৌচাক, এই যে মৌচাক দেখেন।
কারু সামনে আনো, কারু সামনে আনো।
এই এখন এই ভাইরা এই মধু এই চাক কাটবে এখন ভাইরা। আমরা দেখবো যে কিভাবে আসলে তারা কাটতেছে। আপনাদেরকে দেখাই বন্ধুরা, দেখেন।
জমায় আসেন,
জি জি, দেখেন ধোমার ভিতরে কিভাবে মধু সংগ্রহ করতেছে। হ্যাঁ
হুম, আসুন আসুন।
দেখেন কি কঠিন কঠিন ভাবে।
কঠিন ভাবে
হইছে হইছে, হ্যাঁ হইছে। ভাই গান ধরো।
ওরে ওঠো ওঠো,
ওই লোকের কামড়াইতিস তো ফোকে,
না না, কামড়াইছি কামড়াই না,
না কামড়াতে না, এখন কামড়ায়নি।
এবার আসেন, এবার আসেন।
ওই ঘরে কামড়াইতে চলে গেছে।
এক না কামড়াইছি না।
হ্যাঁ তুমি দেখো, তুমি তুমি
ওটো গেলার কানকে
দালানিতে দাবের দেউলা সরোবর ঘাটে।
বেহুলা
দেখি নাও।
কোথায়?
হয়নি মৌ হয়নি, এই নামো।
নামো নামো, হয়নি।
কেবল কান করতেছে।
বন্ধুরা এতে মৌ হয় নাই, এই দিন দেখেন দেখা যাচ্ছে এই।
মৌ হয় নাই, ওই খালি পোকা।
কেবল আসতেছে পোকা, এতে রস করে পারি নাই।
এ নামো, এটা দিকো।
দুঃখিত। এ নামাইতে যাও কিয়া?
নামাইতে যাও কিয়া? হয়নি, নামো।
নামো নামো নামো।
পোক।
এই
তুমি ভালো দেখি না, ভালো করে দেখো, ভালো করে দেখো।
হ্যাঁ, ওইদিকে ভিডিও করো তো, খুলি নাও।
দেখা যাচ্ছে।
মধু হয় নাই এতে।
বন্ধুরা দেখেন এতে কোনো মধু হয় নাই, এত
এত কষ্ট করে আসলাম,
এত কষ্ট করে আসলাম।
কষ্ট করে মৌয়ালিরা এসে দেখেন কি কষ্ট করে চলে যাচ্ছে আবার তাদের।
তো হয় না আবার।
আগে একদল জমাতে গেছে, পরে আমরা আইছি, হয়নি।
চলো।
বন্ধুরা মধু সংগ্রহ করতে আসছিলাম কিন্তু মধু হলো না। এই ভাইরা আবার ফিরে যাচ্ছে গন্তব্য স্থানে, আরেক জায়গায় মধু সন্ধানে। দেখা যাক তাদের সঙ্গে আমরাও আছি।
আমাদের মধুর দাম, সরকার দাম চড়া করতে সমস্ত জিনিসপত্রের দাম হচ্ছে, কিন্তু মধুর দাম হচ্ছে না।
জি জি, মধুর দাম হচ্ছে না, তাই তো?
মধুর দাম তো মালামাল হিসাবে খুব কম মধুর দাম।
আচ্ছা, মধুর দাম ভাইরা বলছে মধুর দাম অনেক কম। আসলে এত পরিশ্রম করার পরও আসলে মধু শেষে।
এই সুন্দরবনে যদি এক মাসে যদি 20-50 হাজার টাকা যদি ইনকাম না করা যায়, তাহলে আমাদের এই যে কষ্ট, কষ্ট সব তো বিফলে চলে যাবে।
জি জি, আসলে তো আপনার তো অনেক লোক আসলে জীবিকা নির্বাহ করতে গেলে।
এই জন্য মধু তো 2000 টাকা কেজি হলে, 2000 2500 টাকা কেজি হলে সমস্যা না তো। যারা চাকরি বাকরি করে তারা 50,000 60,000 70,000 টাকা করে বেতন পায়।
জি জি
আমাদের দৈনিক ইনকাম কত? আমাদের এক মাসে সর্বোচ্চ 20,000 15,000 টাকা, তাতে কি আমাদের সংসার চলে? এখন এই সমস্ত জিনিসপত্রের
জি জি, তার ভিতর তো জি, তার ভিতর তো 5 মিনিট অনেক খরচ আছে।
তা তো অবশ্যই খরচ আছে।
একটা নৌকা নামাইতে কত খরচ হয়
এই নৌকাটা মনে করেন 50-60 হাজার টাকা খরচ হবে।
একটা নৌকা নামাতে গেলে?
জি জি, এই 12-14 দিনই,
এ কতদিন এই খরচটা?
14 দিন।
14 দিনের ভিতরে আমাদের।
কিন্তু সেই হিসাবে তাদের আপনাদের সেই ইনকামটা হচ্ছে না।
না না না, সেই ইনকাম আসছে না, আমাদের খুব সমস্যা এবছর, খুব সমস্যা।
জি জি
জালি খুব বেশি, জায়গা কম, জালি বেশি।
সরকারের কাছে আমাদের দাবি, এই সুন্দরবনটা যদি সমস্ত সুন্দরবন সব যদি ছাড়িয়ে দেয়, তাহলে আমরা সেখান থেকে কিছু আহার করে আমরা খেতে পারবো।
জি জি, মানে সব জায়গায় তাহলে আপনারা ঘুরে আসলে মধু সংগ্রহ করতে পারবেন।
জি জি
আসলে আপনাদের তখন জীবিকাটাও নির্বাহ করা।
জি, আমরা সুন্দরবন তো আমরাই রক্ষা করি, আমরা তো কিছু সুন্দরবনে অবৈধ কোনো কাজ কাম করি না।
জি জি, যেহেতু আপনাদের তো 5 ইউনিট আছে, বৈধভাবে আপনারা কাজ করতেছেন, তবে আপনাদের সুন্দরবন খুলে দিলে একটু সুবিধা হয়।
জি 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 জি, সুবিধা হয়, সুবিধা হয়, প্রচুর সুবিধা হয় সুন্দরবনে।
জি জি
লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু ওই
খুলনা বাগেরহাট, সাতক্ষীরা এই তিন জেলার লোক তো এই সুন্দরবনের পরে নির্ভর।
সুন্দরবন খুলে দিলেই আমাদের প্রচুর আয় আছে, আমরা বৈধভাবে আয় করবো, আমরা অবৈধভাবে আয় করবো না।
জি জি, হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে।
জি ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ।
ওকে, যাও, তুমি একটু দূর থেকে চলে যাও।
হুম। বন্ধুরা দেখেন সুন্দরবনে কিভাবে মধু কাটতে হয়, মৌয়ালিরা কিভাবে মধু সংগ্রহ করে, একটু দেখেন, দেখেন আগে। হ্যাঁ, এই যে মৌচাক, এই মৌচাক কিভাবে কাটতে হয় দেখেন, মৌয়ালরা কিভাবে কাটে সুন্দরা। বন্ধুরা কিভাবে কাটতে হয় মৌ। কাকা পোকা তো এদিকে আসছিস, আমি কি সরে যাবো নাই?
হ্যাঁ।
এই দেখেন মোবাইলরা কিভাবে বন্ধুরা দেখেন কিভাবে মধু সংগ্রহ করে নিয়ে আসছে। এই যে টাটকা মধু দেখেন, ও সুন্দর, এক নম্বর খাঁটি মধু। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে মধু সংগ্রহ করে নিয়ে আসছে।
চলো চলো ওইদিকে
চলেন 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 কাকা চলেন, এগিয়ে যাই। হ্যাঁ
খান
সামনে সামনে।
স্বপ্নে স্বপ্নে।
আচ্ছা, কি সুন্দর মধু।
সাথে যাও, এদিকে সাথে যাও, কিন্তু এদিকে নাচ গান করবেন তো এখানে। আমার আর ভিডিও করতে ওইখানে যান, এবার বন্ধ করে দিয়ে ওইখানে যান, ওইখানে গিয়ে তুলে।
এবার আবার বাচ্চা কাচ্চা আবার আগে আসতে তো।
দেখেন টাটকা মধু চাক থেকে সংগ্রহ করা। কি সুন্দর মধু চাক থেকে সংগ্রহ করা, একেবারে সুন্দরবনে খাঁটি মধু।